"ট্রেনটা থামান সাহেব, সামনে রেললাইন ভেঙে গেছে!" এক দরিদ্র শিশুর এই হৃদয় বিদারক চিৎকার পুরো স্টেশনে ছড়িয়ে পড়েছিল। কিন্তু সেখানে উপস্থিত মানুষ আর রেলওয়ের কর্মীরা তাকে নিয়ে হাসাহাসি করতে লাগল। এবং ঠিক 15 মিনিট পর এমন কিছু ঘটল যে সবার মুখের হাসি উধাও হয়ে গেল। সব জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বিকেলের নরম রোদ ধনপুর জাংশনের পুরনো ইট গাঁথা প্ল্যাটফর্মে তির্যকভাবে পড়ে আছে। দূর থেকে আসা ট্রেনের সিটি গোটা স্টেশনের বাতাসে একটা কম্পন তুলছে, যেন ছোট শহরটাকে মনে করিয়ে দিচ্ছে, অভ্যন্তরে লুকিয়ে থাকা ব্যস্ততার স্রোত কখনো থামে না। দিন যতই শেষের দিকে গড়ায়, ততই যেন ধনপুর জাংশন আরও জীবন্ত হয়ে ওঠে। প্ল্যাটফর্মের এক প্রান্তে চাওয়ালার স্টল থেকে উঠে আসছে ধোঁয়া আর দুধ চায়ের মিষ্টি গন্ধ। সঙ্গে ভাজা মুড়ি আর চিনেবাদামের তীক্ষ্ণ গন্ধ মিশে এক অদ্ভুত পরিচিত পরিবেশ তৈরি করেছে। হকাররা বিভিন্ন ধরনের ডাক দিচ্ছে, "চা, চা, চা, গরম চা! সিঙারা নেউন, গরম সিঙারা! মুড়ি, মুরকি, চিনেবাদাম!" স্টেশনের ওপরে ঝুলো থাকা পুরনো লাউডস্পিকার থেকে ভাঙা গলায় ঘোষকের কণ্ঠ ভেসে আসছে, "দৃষ্টি আকর্ষণ! উত্তরবঙ্গ লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করতে চলেছে।" এই ঘোষণার সঙ্গে সঙ্গে ভিড় আরও ঘন হয়ে ওঠে। কেউ দৌড়ে আসছে, কেউ বিদায় জানাচ্ছে, কেউ আবার ট্রেন ধরতে মরিয়া হয়ে ছুটছে। কোলাহল, হট্টগোল, মানুষের হাঁকডাক সব মিলিয়ে ধনপুর জাংশন যেন জীবনেরই এক রঙিন মেলবন্ধন। স্টেশনের বাইরে ছোট শহরের সকালের বাজার অনেক আগেই গুটিয়ে গেছে, কিন্তু সন্ধ্যার হালকা বাজারের গন্ধ এখনও ভাসছে বাতাসে। পাকা কলা, ভাজা মাছ, মশলা আর কাঁচা সবজির মিশ্র গন্ধ। ধুলোবালিতে ঢাকা রাস্তা জুড়ে চলছে রিকশা, ভ্যান, লোকাল বাস, সব মিলিয়ে ছোট শহরের অবিচ্ছেদ্য চলাচলের শব্দই যেন এই স্টেশনের দৈনন্দিন সঙ্গীত। স্টেশনের পুরনো ভবনটির দেওয়াল ধরে লতাপাতা উঠতে শুরু করেছে, রংচটা দরজাগুলো খসে পড়ছে। তবুও ধনপুর জাংশনের বিশেষত্বই এই, পুরনোত্ব আর ব্যস্ততা একসঙ্গে জড়িয়ে গত 40 বছর ধরে মানুষের জীবন বহন করে নিয়ে যাচ্ছে। ঠিক এই সময়েই মানুষজন তাদের নিজেদের ব্যস্ততায় ডুবে আছে। কেউ জানে না, কয়েক মিনিট পর এই সাদামাটা স্টেশন, যেখানে প্রতিদিন হাজারো মানুষের যাতায়াত, হয়ে উঠবে এক ভয়াবহ নাটকের মঞ্চ। একটি চিৎকার, একটি সতর্ক বার্তা, একটি শিশুর কাঁপা কণ্ঠ ধনপুর জাংশনের এই শান্ত বিকেলকে বদলে দেবে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে। ধনপুর জাংশনের ঠিক পেছন দিকটায় পুরনো রেললাইন আর ঝোপঝাড়ের মাঝেই লুকিয়ে আছে কাঁঠাল বাগান বস্তি।
টিনের কুঁড়ে ঘর, খড়ের ছাউনি, ঘরের সামনে ভাঙা চৌকি, সব মিলিয়ে যেন জীবনের কঠিন বাস্তবতার জীবন্ত ছবি এই বস্তি। গরমের দিনে টিনের ছাদ আগুন হয়ে ওঠে, বর্ষায় ছাদ ফুটো হয়ে পানি ঝরে পড়ে, শীতে কাঁপিয়ে দেয় ঠান্ডা বাতাস। তবুও এখানেই বাস করে শত শত পরিবার, যাদের কাছে জীবন শুধু টিকে থাকার নাম। এই বস্তিতেই থাকে আকাশ, বয়স মাত্র ১২, কিন্তু মনের বয়স যেন ২০ বছরেরও বেশি। ছোটবেলায় কেউ তাকে ডাকত হাসি খুশি আকাশ বলে, কারণ যে কোনো দুঃখ যন্ত্রণা সত্ত্বেও মুখে লেগে থাকত তার হাসি। কিন্তু গত কয়েক বছরে সেই হাসি হারিয়ে গেছে। আকাশের মা, সবার প্রিয় শিলা, মারা গেছে ৩ বছর আগে। এক বর্ষার রাতে হঠাৎ জ্বর উঠে বুকে পানি জমে গিয়েছিল। টাকা না থাকায় চিকিৎসা হয়নি। আকাশ সেদিন মায়ের হাত ধরে বসেছিল। মা কাঁপা গলায় বলেছিলেন, আকাশ, তুমি মানুষ হবে, তুমি থামবে না। এর কিছুক্ষণ পরেই মা নিস্তব্ধ হয়ে যান। সেই রাতটাই আকাশকে এক মুহূর্তে বড় করে দিয়েছিল। বাবা এখনও বেঁচে, কিন্তু মদের নেশায় হারিয়ে যাওয়া এক ভাঙা মানুষ। সকাল থেকে রাত মদের বোতল, গালাগালি, কথা কাটাকাটি, অনেক রাতে মাটিতে পড়ে থাকা অসহায় শরীর। আকাশ বহুবার চেষ্টা করেছে তাকে থামাতে, কিন্তু বাবা যেন নিজের হতাশাকে ড্রাউন করতে চায় নেশার ভেতর। মাকে হারানোর পর বাবাকে প্রায় হারিয়েই ফেলেছে আকাশ। টিকে থাকার জন্য আকাশ ছোটবেলা থেকেই কাজ করে। কখনো স্টেশনের প্ল্যাটফর্মে থালা ধোয়ায়, কখনো ট্রেনে পানি বিক্রি করে, কখনো আবর্জনার ডাস্টবিন ঘেটে প্লাস্টিক কুড়িয়ে বিক্রি করে। প্রতিদিনের আয় ৩০ থেকে ৪০ টাকা, তাতেই তার সংসার চলে। সেই টাকা দিয়েই বাবার খাবার পর্যন্ত জোটে। এমন কঠিন জীবনের মাঝেও আকাশের চোখে টিকে আছে একটুখানি আলো। তার নিজের স্বপ্ন নেই, কিন্তু সে চায় তার মতো আর কোনো শিশু যেন ক্ষুধায় কাঁদতে না হয়। ১২ বছরের শরীর, কিন্তু মায়ের মৃত্যুর স্মৃতি আর জীবনের নির্মমতায় সে হয়ে উঠেছে অনেক বড়, অনেক শক্ত। কাঁঠালবাগান বস্তিতে আকাশের সবচেয়ে বড় শক্তি তার তিন বন্ধু, রঘু, সোনু এবং চট্টু। একই রকম দরিদ্র জীবন, একই রকম সংগ্রাম, একই রকম স্বপ্ন। এই চার ছেলেকে যেন এক সুতায় বেঁধে রেখেছে। রঘু বয়সে আকাশের সমান, কিন্তু গলায় সবসময় একটা পরিণত সুর। একটা পুরনো জীর্ণ বই থাকত তার কাছে, রেলের লোকোমাস্টারের আজ নিয়ে লেখা। বলতো, একদিন আমিও ট্রেন চালাব, দেখিস আকাশ, ধনপুর জাংশনে আমার নাম ঘোষণা হবে। রঘুর চোখে সেই স্বপ্নের আগুন ছিল যা বস্তির কঠিন জীবনও নিভিয়ে দিতে পারেনি। সোনু একটু দুষ্টু স্বভাবের, হাসি খুশি, কখনো চুপ করে থাকতে পারে না। তার স্বপ্ন খুব সহজ, একটা নিজের ছোট দোকান। সে বলতো, আমি যদি দোকান খুলি, তোরা তিনজন রোজ এসে ফ্রি সিঙ্গারা খাবি। তিন বন্ধুর হাসিতে তখন বস্তির অন্ধকারটুকু কিছুক্ষণ উধাও হয়ে যেত। চট্টু ছিল তাদের মধ্যে সবচেয়ে ছোট, মাত্র ১০ বছর বয়স। শরীরে শক্তি কম, কিন্তু বুদ্ধিতে তুখোর। সে কিছু পেলেই খুলে দেখে কিভাবে কাজ করে। পুরনো রেডিও, ঘড়ি, খেলনা সবই তার কাছে যেন রহস্যের বাক্স।
তার স্বপ্ন ছিল একদিন একজন বড় মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার হওয়া। চারজনের জীবনই কঠিন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের চাপ, ক্ষুধা, অনিশ্চয়তা সবই বাস্তব। তবুও তারা সময় পেলে খেলাধুলা করে, নদীর ধারে যায় অথবা রেল লাইনের পাশে বসে গল্প করে। বন্ধুত্বের এই ছোট বলয়টাই তাদের জীবনে সবচেয়ে বড় সুখের জায়গা, যেখানে দুঃখ ভাগ হয় চার ভাগে আর স্বপ্ন চার গুণ বড় হয়ে ওঠে। দুপুরের রোদ তখন একটু নরম হয়ে এসেছে। ধনপুর জাংশনের পেছনে লাইন ধরে যে লম্বা ঝোপঝাড় বিস্তৃত, তার পাশেই আকাশ আর তার তিন বন্ধু রোজকার মতো খেলছিল। তাদের একটাই ধন, একটা ছেঁড়া সেলাই উঠে যাওয়া পুরনো বল। বলটা দেখে মনে হতো এক সময় হয়তো কারো ছিল খুব প্রিয়, এখন শুধু চার ছেলের আনন্দের একমাত্র উৎস। রঘু বল ছুড়ে দিচ্ছে, আকাশ লাফ দিয়ে সেটাকে ধরতে যাচ্ছে, সোনু দৌড়ে মাটি থেকে তুলে আনছে। সব মিলিয়ে সেই হাসিতে বস্তির গরিব জীবনের ক্লান্তি যেন একটু থেমে যাচ্ছিল। ঠিক তখনই সোনু জোরে একটা কিক মারল, ধর আকাশ! কিন্তু আকাশ ধরতে পারল না। বলটা শটান উড়ে গিয়ে রেল লাইনের পাশের ঘন ঝোপের মধ্যে পড়ে গেল। আরে, গিয়েই তো গেল! চট্টু দৌড়ে ঝোপের দিকে গেল, কিন্তু বল খোঁজার সময় তার হাত অদ্ভুত কিছু স্পর্শ করল। ঝোপের মাটির নিচে কিছু যেন ঢিলা। চট্টু একটু মাটি সরাতেই তার মুখের হাসি থেমে গেল। ওই, তোরা এদিকে আয়! তার কণ্ঠ হঠাৎই কেঁপে উঠল। আকাশ, রঘু আর সোনু দৌড়ে গিয়ে তার পাশে দাঁড়াল। চট্টু মাটি সরিয়ে দেখাল, মাটি যেন নতুন করে খোঁড়া হয়েছে, স্বাভাবিকের চেয়ে অনেক নরম, যেন কেউ খুব তাড়াহুড়ো করে ঢেকে গেছে। রঘু ভ্রু কুচকে বলল, এত নরম হচ্ছে কেন? ঠিক সেই মুহূর্তে আকাশের চোখে পড়ল ভয়ঙ্কর সত্য। রেল লাইনের একটা অংশ দুই টুকরো হয়ে একেবারে আলাদা। নিচে ছড়ানো নট, বোল্ট, কেটে ফেলা লোহার টুকরো, যেন কেউ ইচ্ছা করেই লাইনটা খুঁড়ে খুলে ফেলেছে। আকাশের বুকের ভেতরটা ধক করে উঠল। দক্ষিণ তিব্বত এক্সপ্রেস তো এখান দিয়েই আসে। সোনুর ঠোঁট কেঁপে গেল। সময় কত? আকাশ ঘড়ির দিকে তাকাল। 3:30, ট্রেন আসবে 4টায়। চার ছেলের চোখে তখন একটাই জিনিস, মৃত্যুর ছায়া। এবং আকাশ অনুভব করল, যদি এখনই কাউকে না জানানো হয়, যদি এখনই কিছু না করা হয়, 2500 মানুষের জীবন মুহূর্তে শেষ হয়ে যাবে। ঠিক তখনই শুরু হল আকাশের জীবন বদলানো দৌড়।
আকাশ, রঘু, সোনু ও চট্টু প্রথমে বুঝতেই পারছিল না তারা যা দেখছে তা সত্যিই নাকি চোখের ভোল। রেললাইন যেখানে পুরোপুরি সোজা থাকার কথা, সেখানে মাঝখানটা যেন দুভাগ হয়ে গেছে। ভারী স্টিলের রেলটুকু এমনভাবে কাটা যেন কোনো ধারালো যন্ত্র দিয়ে ইচ্ছাকৃতভাবে বিচ্ছিন্ন করা হয়েছে। রেল লাইনের কোনায় ছড়িয়ে ছিটিয়ে আছে নাট বল্টু, আটসাট করে ধরা লোহার ক্লিপগুলো আলগা করা, এমনকি কিছু জায়গায় মাটি খুঁড়ে তার নিচের সাপোর্টিং কাঠামো পর্যন্ত তুলে নেওয়া হয়েছে। রঘু বিস্ফারিত চোখে বলল, এটা তো দুর্ঘটনা না, কেউ ইচ্ছে করে করেছে। সোনুর কণ্ঠ কেঁপে উঠল,
এভাবে কে করবে? কেন করবে? চট্টু ছোট হলেও বুদ্ধিতে তীক্ষ্ণ। সে ইতস্তত করে বলল, কেউ চায় ট্রেনটা ডিরেল করুক, অনেক মানুষ, অনেক মানুষ মারা যাবে। তার কথা শুনে তিনজনের শরীর শিউরে উঠল। আকাশ থরথর করে কাঁপছিল, ভয়ে তার বুক চেপে ধরছিল। কিন্তু ভয় থেকেও বড় ছিল দায়িত্বের অনুভূতি। সে মন ভরে তাকাল এই ভয়ঙ্কর দৃশ্যের দিকে। মাঝখান থেকে বিচ্ছিন্ন লোহার লাইন, তার নিচে খোঁড়া মাটি, ছড়ানো নটবল্টু। এ দৃশ্য স্পষ্ট জানিয়ে দিচ্ছে, এটা নাশকতা। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত মৃত্যুর ফাঁদ। হঠাৎ আকাশের মনে পড়ল বিকেল 4টার দক্ষিণ তীব্র এক্সপ্রেস, যে ট্রেনে থাকে প্রায় 2500 যাত্রী, যে ট্রেন হু হু করে এই লাইন দিয়েই যায়, আর ট্রেন তখন 20 মিনিট দূরে। আকাশের নিঃশ্বাস আটকে গেল। তার ছোট বুকের ভেতরটা জ্বলে উঠল এক দহন। হয়তো এমন অনুভূতি কোনো বড় মানুষও এমন মুহূর্তে পায়। রঘু বলল, কি করি আকাশ? সোনু ফিসফিস করে বলল, আমরা তো কাউকে বিশ্বাস করাতে পারব না। চট্টু ভয়ে আকাশের জামার কুচি ধরে থাকল। আকাশ দাঁত চেপে বলল, আমাদের দৌড়াতে হবে। সে এক মুহূর্ত দেরি করল না। ছেঁড়া প্যান্ট, খালি পা, ধুলো মাখা শরীর কিছুই তখন গুরুত্বপূর্ণ নয়। সে দৌড়ে ছুটে গেল স্টেশনের দিকে, যেন 2500 মানুষের জীবন তার ছোট্ট কাঁধে ঝুলে আছে। সময় তখন 3টা 30 মিনিট। আকাশের চোখে ভয় নেই, আছে শুধু একটাই সংকল্প, ট্রেনটা থামাতে হবে। আকাশের মনে হল সময় যেন আচমকা জমে গেছে। সামনে মাত্র আধ ঘণ্টা পর দক্ষিণ তীব্র এক্সপ্রেস সেই ভাঙা রেললাইন বেয়ে ছুটে আসবে। চারপাশে হাওয়ার মতো ভয় ছড়িয়ে পড়ছে, কিন্তু কাউকে যেন বিশ্বাস করানোই যাচ্ছে না। আকাশ বুঝল সময় নেই, তাকে দৌড়াতেই হবে। রেললাইনের কাঁটাছেঁড়া পাথর পেরিয়ে যখন সে ছুটতে শুরু করল, প্রথম ধাক্কাটাই এলো পায়ের নিচে। ধারালো পাথরে পা কেটে গেল চিরে, সাথে সাথে উষ্ণ রক্ত গড়িয়ে পড়ল। ব্যথা যেন হাঁটু পর্যন্ত উঠে গেল, তবু সে থামল না। পায়ের তলায় রক্ত আর ধুলোর মিশ্রণে জমে থাকা একটা পিচ্ছিল ব্যথা সারা দেহে ছড়িয়ে পড়ছিল। কিন্তু আকাশের চোখে তখন শুধু একটা দৃশ্য, দৌড়ে যেতে হবে, প্রাণ বাঁচাতে হবে। পথের পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন মানুষ থমকে তাকিয়ে লইল। তাদের চোখে অবাক বিস্ময়, এই ছেলেটা কি পাগল? কেউ কেউ থামিয়ে জিজ্ঞেস করতে চাইল, কিন্তু আকাশের উন্মত্ত দৌড়ের সামনে মানুষের কৌতূহল ফিকে হয়ে গেল। তার শ্বাস ভারী হয়ে উঠছে, কাঁধ উঠানামা করছে, মুখের ঘাম রক্তের সাথে মিশে লাল হয়ে ঝরে পড়ছে। স্টেশনের আওয়াজ তখন দূরে দূরে ভেসে আসছে, হুইসেল, মানুষের কথাবার্তা, বিক্রেতার ডাক। কিন্তু আকাশের কাছে এসব শব্দ এখন দূরবর্তী কোনো পৃথিবীর মতো। তার কাছে শুধু একটা শব্দই গর্জে উঠছে, সময়।
আরও একটু, আরেকটু, নিজেকে বলতেই থাকল সে। পায়ের প্রতিটা ধাপে যেন আরও রক্ত ঝরছে। কিন্তু আকাশ অনুভব করল, এই দৌড় সে নিজের জন্য নয়, পুরো ট্রেনের জন্য দৌড়াচ্ছে। তার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ব্যথা, প্রতিটি ঝাঁকুনি সবটাই একটাই উদ্দেশ্যের দিকে ছুটে চলেছে। স্টেশন তখন আর দূরে নয়, আর আকাশ থামার জন্য জন্মায়নি। আজ নয়, আজ তাকে জীবন বাঁচাতে হবে। স্টেশনের গেটে ঢুকতেই আকাশের দম যেন একবারে ভেঙে গেল। বুক ধড়ফড় করছে, পা টালমাটাল, কাটা জায়গা থেকে রক্ত এখনও ঝরছে। তবু সে গলা উঁচু করে চিৎকার করে উঠল, ট্রেন আটকাও, সামনে রেললাইন ভাঙা, প্লিজ ট্রেন থামান! মানুষ প্রথমে তাকাল, কিন্তু কেউ গুরুত্ব দিল না। স্টেশনের কর্মীদের একজন তার শরীরের দিকে তাকিয়ে ঠাট্টার সুরে বলল, এই যে আবার কোন নতুন নাটক শুরু করলে? আরেকজন বলল, সবাই ভিডিও বানায়, এই ছেলে হয়তো ভাইরাল হতে এসেছে। আকাশ হাঁপাতে হাঁপাতে বোঝানোর চেষ্টা করল, ভাই সত্যি বলছি, দুই টুকরো হয়ে গেছে লাইন, নট বল্টু সব খুলে নিয়েছে, ট্রেন গেলেই দুর্ঘটনা। কিন্তু কথাগুলো ভিড়ে হারিয়ে গেল। যাত্রীরা কেউ হেসে উঠল, কেউ মোবাইল তুলে ভিডিও করতে লাগল। একজন মহিলার কণ্ঠ ভেসে এলো, এই বয়সেই নাটকের নায়ক। একদল ছেলে মজা করে বলে উঠল, ওই কেটে কেটে রক্ত লাগাইছে, সিনেমা করতে এসেছে। আকাশের চোখে পানি জমে উঠল। সে হাত জোর করে বলল, বিশ্বাস করেন, প্লিজ বিশ্বাস করেন, ট্রেনটা বাঁচান। কিন্তু তার কণ্ঠের কান্না, কাকুতি মিনতি সবকিছুই যেন স্টেশনের হুল্লোড়, হাসাহাসি আর মোবাইল ক্যামেরা শোরগোলে মিলিয়ে গেল। কেউ তার ব্যথা দেখতে পেল না, কেউ তার আতঙ্ক বুঝল না। স্টেশন মাস্টারের রুমের দিকে ছুটতেই এক কর্মী তাকে থামিয়ে বলল, ওই অনুমতি ছাড়া ভেতরে যাওয়া যাবে না, দৌড়াচ্ছ কেন, পড়ে গেছ মনে হয়। আকাশ প্রায় চিৎকার করে উঠল, স্যার লাইন ভাঙা, ট্রেনটা থামান, না হলে সবাই মারা যাবে। কিন্তু ক্লান্ত তিরিক্ষি সুরে উত্তর এলো, এখানে প্রতিদিন কত লোক কত কথা বলে, তুমি গেছ, এখন যাও বসে থাকো। এই অবিশ্বাস, ব্যঙ্গ আর উদাসীনতার মাঝে আকাশ একা দাঁড়িয়ে রইল, রক্তে ভেজা পা, হাঁপ ধরা বুক আর চোখে অসহায় কান্না নিয়ে। তার চিৎকার আকাশে মিলিয়ে গেল, কিন্তু কেউ বুঝল না সে নিজের প্রাণ নয়, শত প্রাণ বাঁচাতে দৌড়ে এসেছে। স্টেশনের কোলাহলে হঠাৎ কণ্ঠ শোনালেন অর্জুন সিং, ধনপুর জাংশনে সিনিয়র রেলওয়ে অফিসার। বয়স ৫৫, অভিজ্ঞতার ভাঁজে ভরান মুখে ছিল এক প্রাচীন অথরিটি, যার চোখ একবার কোনো পরিস্থিতি ধরলেই সত্য ও অসত্য আলাদা করে দিতে পারে। কি হচ্ছে এখানে? অফিসারের কণ্ঠে এক ঝিনঝিনে স্থিরতা। ভিড়ের মধ্যে আকাশকে চেনেই তিনি এগিয়ে আসলেন। এই ছেলেটার কথা শোনো, সে বলছে লাইন ভাঙা হয়েছে।
রেল কর্মীরা একেবারে তাচ্ছিল্যপূর্ণ। একজন বলল, স্যার, আমরা তো সকালেই সব চেক করেছি, কি আছে যে দেখাতে হবে? আরেকজন যোগ করল, সব ঠিকই আছে, এই ছোট ছেলেটা হয়তো ভুল বুঝেছে।
আকাশ কাঁদতে কাঁদতে অনুনয় করল, স্যার, আমি নিজে দেখেছি, নটবল্টু ছড়িয়ে আছে, লাইন দুটুকরো। ট্রেন থামানো না হলে সবাই মারা যাবে। প্লিজ বিশ্বাস করুন। অর্জুন সিংহ নিঃশ্বাস নিয়ে তার দিকে তাকালেন। তার চোখে সেই ভয়, সেই সত্যতা স্পষ্ট। তিনি তার কণ্ঠে হালকা কঠোরতা আনলেন, সঠিক কি ভুল তা নিজে যাচাই করতে হবে। তোমরা সবাই আমার সঙ্গে আসো, এখনই। কর্মচারীরা অস্বস্তিতে নড়াচড়া করল। কেউ বলল, স্যার, সময় নষ্ট হবে, আবার তো চেক করেছি। অর্জুন সিংহ এক নজর তাদের দিকে তাকিয়ে বললেন, চেক করেছ বা চেক করনি, আজকের দিনে কোনো জীবন ঝুঁকিতে রাখার অধিকার তোমাদের নেই। এখনই যাচাই। আকাশের চোখে আশা জ্বলে উঠল। সে জানল, এবার হয়তো কেউ তার কথায় বিশ্বাস করবে। একজন অভিজ্ঞ অফিসারের তৎপরতা, তার নিজের ছোট্ট সাহস মিশ্রিত হয়ে তৈরি হল এক শক্তিশালী মোড়। অফিসারদের সঙ্গে সঙ্গে আকাশ ছুটল সেই ভাঙা লাইনের দিকে। সময় ধীরে না কাটে, দক্ষিণ তীব্র এক্সপ্রেস মাত্র ২০ মিনিট দূরে। অর্জুন সিংহ এবং রেলকর্মীরা আকাশের পেছনে ভাঙা রেললাইনের কাছে পৌঁছাল। চোখের সামনে যা দেখল তা এক কথায় ভয়ঙ্কর। রেললাইন পুরোপুরি ভাঙা, দুই টুকরো হয়ে গেছে। নটবল্টু, বোল্ট, ক্লিপ সব ছড়িয়ে ছিটিয়ে আছে। কোথাও কোনো কাঠামো ঠিকভাবে জোড়া নেই। যে কেউ চোখ বন্ধ করেও বুঝতে পারত, এটি কোনো দুর্ঘটনা নয়, কেউ ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। এক কর্মচারী কেঁপে ওঠা কণ্ঠে বলল, স্যার, এটা পরিকল্পিত। অর্জুন সিংহ মাথা নেড়ে যাচাই করলেন। তার অভিজ্ঞ চোখ একবারে ধরল নাশকতার ছাপ। কোনো রেললাইনের সাধারণ ক্ষতি এমন হতে পারে না। দেখছি, এটি স্পষ্ট নাশকতা, তিনি বললেন, চিৎকার নয়, বরং স্থির কণ্ঠে। এ সময় রেডিওতে এসে পৌঁছাল ভয়ঙ্কর খবর। দক্ষিণ তীব্র এক্সপ্রেস মাত্র ৫ কিমি দূরে এবং ২০ মিনিটের মধ্যেই ভাঙা লাইনের পাশে পৌঁছাবে। হঠাৎ সকলের মুখে আতঙ্ক দেখা দিল। যারা আগে আকাশকে বিশ্বাস করেনি, তাদের চোখ এখন বিস্তৃত হয়ে গেছে। একজন কর্মচারী বলল, কিছু হবে না তো, তোরা কি বুঝছ? অন্যজন থরথর করে যোগ করল, ২৫০০ যাত্রী, তারা সবাই। স্টেশনের সব কিছু এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। বাতাস যেন ভারী হয়ে গেছে। রেললাইনের পাশে চারপাশে মানুষের দৌড়, ভিড়, ডাক, চিৎকার সব মিলিয়ে এক অদ্ভুত বিশৃঙ্খলা। কেউ ট্রেনের সিগন্যাল পরিবর্তন করার চেষ্টা করল, কেউ ফোনে রেডিও স্টেশনকে কল করতে লাগল।
কর্মচারীরা হঠাৎ করেই জানল, সময় কম, জীবনের ঝুঁকি এতটাই বড় যে তারা নিজেরাই কিছু করতে পারবে না। আকাশের চোখে তখন ভয় আর আশঙ্কার মিলন। সে জানল, তার ছোট্ট দৌড় একাই এই বিপদের মুখ থামাতে পারবে না। অর্জুন সিংহ তৎপর হয়ে রেলকর্মীদের হুকুম দিলেন, দ্রুত লাইন চেক করো, সিগন্যাল লাল করো, ট্রেনকে থামাও। কিন্তু বাস্তবতা এতই কঠিন, সব কর্মচারী নিয়ন্ত্রণ হারাচ্ছে। চিৎকার, কাঁদার শব্দ, ভয় সব মিলিয়ে ধনপুর জাংশন যেন এক মুহূর্তে বিভীষিকায় পরিণত। সময় বাকি মাত্র ১৫ মিনিট। সবাই বুঝল, এখন আর কোনো দেরি চলে না। একটা ভুল সিদ্ধান্ত মানে ২৫০০ মানুষের জীবন ঝুঁকিতে। রেললাইন ভাঙার সত্য সামনে এসে পড়ার সঙ্গে সঙ্গে অর্জুন সিংহ সম্পূর্ণ তৎপর হয়ে গেলেন। তার অভিজ্ঞ চোখ আর মনের গতি একসাথে কাজ করতে শুরু করল। তিনি জানতেন, দক্ষিণ তীব্র এক্সপ্রেস মাত্র ১০ মিনিট দূরে, ২৫০০ মানুষের জীবন ঝুঁকির মধ্যে। দ্রুত লাইন চেক করো, সিগন্যাল লাল করো, জরুরি লাল পতাকা নেড়ো। অফিসারের আওয়াজে পুরো স্টেশন কেঁপে উঠল। কর্মচারীরা ছুটে গেল। কেউ লাল পতাকা নিয়ে প্ল্যাটফর্মের প্রান্তে দাঁড়াল, কেউ দ্রুত সিগন্যাল পরিবর্তনের জন্য রেলওয়ে কন্ট্রোল রুমে ফোন করল। আকাশও দৌড়াল। তার ছোট্ট হাত দুটি লাল পতাকা ধরে বাতাসে ঘোরাতে লাগল, যেন এক প্রকার আলোর সংকেত যা ট্রেনের ইঞ্জিনিয়ার বুঝবে থামতে হবে। দ্রুত রেডিও কল গড়িয়ে গেল, দক্ষিণ তীব্র এক্সপ্রেস, লাইন ভাঙা, অবিলম্বে ব্রেক প্রয়োগ করুন। ট্রেনের ইঞ্জিনিয়ার প্রথমে সন্দেহ করলেও লাল সিগন্যাল আর বাতাসে ওড়ানো পতাকার দৃশ্য দেখে ব্রেক টানতে শুরু করল। লোহার চাকা কেটে সিগন্যালের প্রতিধ্বনির সঙ্গে সঙ্গে কেটে যাওয়া রেললাইনের দিকেই কাঁপতে লাগল। প্রথম ধাক্কা, তারপর দ্বিতীয়। চাকা ধীরে ধীরে থেমে চলল। লোহা, রেল এবং ট্রেনের বিশাল দেহ সব মিলিয়ে এমন শব্দ তোলে যা প্ল্যাটফর্মে দাঁড়ানো সবাইকে আতঙ্কিত করল। কেঁপে উঠল পুরো মাটি। আকাশ শ্বাসে শ্বাসে দাঁড়িয়ে দেখছে ট্রেন ধীরে ধীরে থেমে যাচ্ছে। কয়েক ইঞ্চি দূরে লাইনের ভাঙা অংশে থামল। ২৫০০ যাত্রী বেঁচে গেল। যাত্রীরা জানত না, সেই ছোট্ট ছেলেটি যে প্রাণের জন্য দৌড়াচ্ছিল, ঠিকই জীবন বাঁচিয়েছে। স্টেশনের কর্মচারী, যাত্রীরা সবাই হতবাক। কেউ কেঁদে উঠল, কেউ হাততালি দিল, কেউ শুধু চুপচাপ হতবাক চোখে সব দেখছে। আকাশের চোখে জল, বুক ধাক্কা খাচ্ছে আর ছোট হাত দুটি লাল পতাকা ধরে এখনও কাঁপছে। অর্জুন সিংহ এগিয়ে এসে বললেন, এই ছেলেটা দেখলে বুঝবে সত্যি সাহস আর দায়িত্ববোধ মানে কি। তোমরা সবাই ধন্যবাদ, কিন্তু মনে রেখো, আজকে এই সাহসের জন্য ২৫০০ জীবন বেঁচেছে। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মানুষজন চিৎকার করে ধন্যবাদ জানাল। কেউ আকাশকে জড়িয়ে ধরল, কেউ কাঁদল, কেউ শুধু অবাক চোখে সব দেখছে। আকাশের চোখে জল, বুক ধাক্কা খাচ্ছে আর ছোট হাত দুটি লাল পতাকা ধরে এখনও কাঁপছে।
অর্জুন সিংহ এগিয়ে এসে বললেন, এই ছেলেটা দেখলে বুঝবে সত্যিই সাহস আর দায়িত্ববোধ মানে কি। তোমরা সবাই ধন্যবাদ, কিন্তু মনে রেখো, আজকে এই সাহসের জন্যই ২৫০০ জীবন বেঁচেছে। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মানুষজন চিৎকার করে ধন্যবাদ জানাল। কেউ আকাশকে জড়িয়ে ধরল, কেউ কাঁদল, কেউ শুধু অবাক চোখে তাকিয়ে রইল। আকাশ এখন বুঝল, তার ছোট্ট দৌড়, তার ছোট্ট সাহস শতেক জীবন বাঁচিয়েছে। ট্রেন শেষমেশ থেমে যাওয়ার পর প্ল্যাটফর্মের সমস্ত মানুষ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। আকাশের ছোট্ট কণ্ঠে যাত্রীর জীবন বাঁচানোর জন্য যে চিৎকার হয়েছিল, তার প্রতিফলন এখন সবার চোখে। আগে যারা হাসি ঠাট্ট করেছিল, তারা এখন একেবারেই নীরব, চোখে লজ্জা আর অনুশোচনা। কেউ মোবাইল নামিয়ে রাখল, কেউ নিজের মুখ ঢেকে রাখল, যেন এই ছোট্ট ছেলেটির সাহসের কাছে তারা সবাই ছোট হয়ে গিয়েছে। মানুষজনের বিস্ময় যেন সমস্ত স্টেশনকে ধরাশায়ী করেছে। যাত্রীদেরও মধ্যে আবেগের ঢেউ উঠল। কেউ কাঁদছে, কেউ চিৎকার করে ধন্যবাদ জানাচ্ছে, কেউ আবার স্তব্ধ চোখে সেই ছোট্ট ছেলেটির দিকে তাকিয়ে কল্পনা করতে পারছে না, মাত্র ১২ বছরের এক শিশু কিভাবে এমন সাহস দেখাল। আকাশ রক্তপাত পা, ধুলোমাখা চেহারা, হাঁপ ধরা বুক, তার সাহসের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ছোট ছোট হাত এখনও কাঁপছে, কিন্তু চোখে আলো, মুখে অদ্ভুত প্রশান্তি। এই মুহূর্তে অর্জুন সিংহ এগিয়ে এলেন। তার অভিজ্ঞ হাত আকাশকে জড়িয়ে ধরল। তুমি শুধু বাঁচিয়ে দিলে না, তুমি সবাইকে দেখালে সাহস মানে কি। আজকের জন্য আমরা তোমাকে ভুলব না আকাশ। মনে রেখো, তুমি বীর। আকাশের চোখে জল, তবে তার মুখে ছোট্ট হাসি ফুটে উঠল। সে বুঝল, আজকের দিন শুধু তার নয়, সমস্ত ধনপুর জাংশনের মানুষের দিন। পাশে দাঁড়ানো অন্য রেলকর্মীরা ধীরে ধীরে তার দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করল। কেউ ছোট্ট হাতের দিকে ইঙ্গিত করল, কেউ শুধু মাথা নেড়ে সম্মান জানাল। প্ল্যাটফর্মের কোলাহল আবার ফিরে এসেছে, কিন্তু এবার তা আর আগের মতো নয়। এবার সবাই জানে একটি ছোট্ট প্রাণ, একটি সাহসী হৃদয় কিভাবে জীবনের বিপদ থেকে হাজারো মানুষকে বাঁচাতে পারে। আকাশ আজ বীর, ছোট্ট বস্তির ছেলে, যার সাহসের জন্য পুরো স্টেশন এবং ট্রেনের যাত্রীরা কৃতজ্ঞ। যেদিন আকাশ ট্রেন থামাল, তার ছোট্ট সাহস শুধু স্টেশনকে নয়, পুরো শহরকে তাক লাগিয়েছিল। ঘটনার পরে ধনপুর জাংশনের রেলওয়ে অফিসাররা সিদ্ধান্ত নিলেন, এই বীরের মতো শিশুর জীবন শুধু বেঁচে থাকার নয়, শিক্ষার সুযোগও প্রাপ্য। তারা আকাশকে পড়াশোনার দায়িত্ব নিল। স্কুলের ভর্তি, বই, পেন, নোটবুক সব রেলওয়ের পক্ষ থেকে সরবরাহ করা হল। কাঁঠালবাগান বস্তির মানুষজনও তার দিকে নতুন চোখে তাকাতে শুরু করল। আগে যে শিশুটিকে তারা শুধু দরিদ্র, অবহেলিত মনে করত, এখন সে তাদের চোখে নায়ক, সাহসের প্রতীক। বস্তির ছোট ছোট শিশুরাও এখন তার পেছনে দৌড়ায়, আকাশ দাদা, তুমি কি সত্যিই ট্রেন থামিয়েছিলে? মিডিয়া খবর পেয়ে এসে পুরো ঘটনার ভিডিও তুলে নিল।
ছবিতে ধুলোমাখা ছোট্ট ছেলে লাল পতাকা উঁচু করে দাঁড়িয়ে আছে, চোখে ভয় আর সাহসের মিশ্রণ। খবর বেরোল, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। আকাশ এক রাতেই শহরের পরিচিত মুখ হয়ে গেল। তবে তার নিজের মন শান্ত। সেই সাহস শুধু নিজের জন্য নয়, অন্যের জীবনের জন্য ছিল। আর আকাশের বাবা, যে দিন রাত মদ্যপান আর হতাশায় নিজেকে হারিয়ে ফেলত, আজ সে বদলে গেছে। আকাশের সাহস তাকে জাগিয়ে তুলল। তিনি এখন ছেলেকে সঠিক পথে সাহায্য করতে চান, মদ ত্যাগ করতে চান। তার চোখে প্রথমবার আসল প্রশান্তি। ছোট্ট আকাশের জীবন এক মুহূর্তে বদলে গেল। শুধু বস্তি নয়, পুরো শহর তার গল্প মনে রাখল। আজ সে শুধু শিশু নয়, বীরের মতো প্রতীক, যার জন্য কেউ তাকে ভুলবে না। বছর কেটে গেল। ধনপুর জাংশনের সেই ছোট্ট বস্তির ছেলে আজ বড় হয়ে রেল সুরক্ষা বাহিনীর একজন দায়িত্বশীল কর্মকর্তা। ছোট্ট পা আর সাহসিকতার সেই স্মৃতি আজও তার হৃদয়ে অমলিন। একদিন আকাশ আবার সেই ভাঙা রেললাইনের পাশে দাঁড়াল, এবার নিজের ইউনিফর্মে, হাতে সিগন্যাল ও ফ্ল্যাগ। চারপাশের কর্মচারী ও ট্রেনের যাত্রীরা তাকে ভিড়ে ঘিরে আছে। সে গভীর শ্বাস নিয়ে বলল, সতর্ক থাকা মানেই হাজার জীবন বাঁচানো, আর কোনো অবহেলা মেনে নেওয়া হবে না। তার চোখে সেই ছোট্ট ১২ বছরের সাহসের উজ্জ্বলতা, মুখে দৃঢ়তা। চারপাশে সবাই চুপচাপ, চোখে জলের রেখা। মনে হল এক শিশু যার দৌড় হাজার প্রাণ বাঁচিয়েছে। ছোট্ট সাহসী পারে কখনোই বড় বিপদকে হারাতে না পারা। এই সংলাপে গল্প শেষ হয়। একটি শিশু, এক বস্তি এবং এক অসাধারণ সাহসের গল্প, যা আজও স্মৃতির পাতায় জ্বলজ্বল করছে।